আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকল মালয়েশিয়ান প্রবাসী ভাইরা ভালো সুস্থ আছেন। অ্যাকচুয়ালি বর্তমান সময়ে মালয়েশিয়ান প্রবাসী ভাইরা অনেকে একটা কনফিউজে আছেন, মালয়েশিয়াতে MRP পাসপোর্ট চালু হয়েছে কিংবা MRP পাসপোর্ট করা যায় কিনা। আপনারা হয়তো অনেকে অবগত আছেন যে গত ডিসেম্বর মাসে বাংলাদেশ হাইকমিশন থেকে একটি ঘোষণাপত্র জারি করা হয়েছে, যে সকল প্রবাসী ভাইরা MRP পাসপোর্ট করবেন তারা বাংলাদেশ হাই কমিশনে সরাসরি গিয়ে জমা দিতে পারবেন বা আবেদন করতে পারবেন। কিন্তু এখানে একটা সংশোধনের একটা বিষয় আছে। আপনি যদি বর্তমানে বাংলাদেশ হাই কমিশনে যান MRP পাসপোর্ট করতে, তারা আপনার MRP পাসপোর্ট আবেদন গ্রহণ করবে না। আমি যতটুকু জেনেছি এবং কি আমি কথা বলে যতটুকু আমি বুঝতে পেরেছি আপনাদেরকে সেটি শেয়ার করব। এখানে বলা হয়েছে যারা নাকি MRP পাসপোর্ট করতে আগ্রহী, আপনাদেরকে জন্ম নিবন্ধন কিংবা আপনাদের ভোটার আইডি কার্ডের ফটোকপি এবং সেই সাথে আপনার যে MRP পাসপোর্টের ফটোকপি সহ ভিসা ফটোকপি সহ আপনি ESKL expert service Kuala Lumpur অফিসের যে হাই কমিশনের যে পাসপোর্ট ডিপার্টমেন্ট আছে সেখানে গিয়ে আপনার আগে যোগাযোগ করতে হবে। যোগাযোগ করে ওনারা আপনার এই তথ্যগুলা বা ডকুমেন্টগুলো যাচাই বাছাই করে দেখবে। যদি আপনার পাসপোর্টের সাথে MRP পাসপোর্টের তথ্যগুলোর মিল থাকে তাহলে আপনাকে ই পাসপোর্ট করতে হবে। এটা হলো এক নম্বর। আর দ্বিতীয় নম্বর হলো আপনার যদি তথ্যগুলো যাচাই বাছাই করে দেখা গেল কোনো একটা নামে সমস্যা বা প্রবলেম বা অমিল আছে, তাহলে যদি এটা আপনাকে সংশোধন করতে পারেন তাহলে আপনাকে বলবে সংশোধন করতে, সংশোধন করে পুনরায় আপনাকে ই পাসপোর্ট করতে বলা হবে। এখন যদি কোনো সংশোধন করা যাবে না বা সংশোধন করতে হলে জটিল বা 2-3 মাস 4-5 মাস লেগে যাবে, যদি এরকম পর্যায় হয়ে থাকে আপনার ডকুমেন্টসগুলা, সেই ক্ষেত্রে এক্সপার্ট সার্ভিস কুয়ালালামপুর অফিসের যে পাসপোর্ট ডিপার্টমেন্ট আছে হাই কমিশনের, তা ওনারা আপনাকে লিখে একটা পেপার দেবে বা ডকুমেন্টস দেবে এবং কি সেই সাথে আপনাদেরকে একটা পত্রপত্র দিবে। আপনারা গিয়ে বাংলাদেশ হাই কমিশনে সরাসরি MRP পাসপোর্টের জন্য ওই সময় আবেদন করতে পারবেন। মূল কথা হলো এই যে বর্তমানে সহজেই মালয়েশিয়াতে MRP পাসপোর্টে আবেদন করা যায় না। তাই আমি সকল মালয়েশিয়ান প্রবাসী ভাইদেরকে বলবো, আপনারা যারা MRP পাসপোর্টের জন্য বসে আছেন সেটার জন্য না বসে থেকে, কারণ আপনারা চেষ্টা করুন ই পাসপোর্ট করার জন্য। কেননা স্বয়ং বাংলাদেশ থেকে অলরেডি বলা হয়েছে এখন MRP পাসপোর্ট খুব কমিয়ে দেওয়ার জন্য। তাই আপনি আপনার ডকুমেন্টগুলো সংশোধন করুন। আর যদি ডকুমেন্টে অনেক অমিল থাকে সেই ক্ষেত্রে আপনাকে পাসপোর্ট ডিপার্টমেন্টে গিয়ে আপনার একটা পত্রপত্র নিয়ে তারপর আপনি বাংলাদেশ হাই কমিশনে গিয়ে আপনি আপনার MRP পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। আশা করি সকল মালয়েশিয়ান প্রবাসী ভাইদের এই ভিডিওটি উপকৃত হবে এবং কি MRP পাসপোর্ট আসলে করা যায় কিনা বা কিভাবে করতে হবে সেটার একটা বিস্তারিত আপনারা ধারণা পেয়েছেন বা জেনেছেন। আর অবশ্যই ভিডিওটি শেয়ার করুন ভালো লাগলে, আর যেন অন্য প্রবাসী ভাইরা জানতে পারে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।